দেখুন, প্রতিবাদ আন্দোলনের পক্ষে আমি। যদি বলেন যে যে ধরনের ঘটনা, নৃশংসতম ঘটনা, এই ঘটনাকে সমস্ত নারীরা যে পথে নেমেছে, সমস্ত নারী শক্তির জয় এবং নারীদের এই লড়াইতে আমি নারীদের পাশে আছি। এই লড়াই দরকার, প্রতিবাদ প্রতিরোধ দরকার। কিন্তু আমার একটা ছোট্ট অনুরোধ যে অরাজনৈতিক লড়াইয়ের পথে থাকুন। রাজনৈতিক ব্যানারে তো সবাই পথে থাকে, কিন্তু লড়াইটা কিন্তু আজকে অরাজনৈতিক হওয়ার দরকার আছে। লড়াইয়ে পথে থাকুন, অরাজনৈতিকভাবে পথে থাকুন, সাধারণ মানুষের যেন ক্ষতি না হয়। কোনো ডাক্তারকে অনুরোধ করব যে আপনারা আন্দোলন করুন, কিন্তু যেন একটা রুগী চিকিৎসা না পেয়ে মারা না যায়। অ্যাডভোকেট উকিল বন্ধুরা যারা আছেন তাদেরকেও বলছি যে আপনারা পথে থাকুন, কিন্তু অনেক কেস আছে যারা দূর দূরান্ত থেকে আসে কোর্টে, অনেক গরিব মানুষ আছে, তাদেরও যেন অযথা হেনস্থা হতে না হয়। আন্দোলন গড়ে উঠুক, সঠিক জিনিসের জন্য গড়ে উঠুক, সঠিক বিচারের জন্য গড়ে উঠুক, সঠিক লড়াইয়ের জন্য গড়ে উঠুক। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রশাসনিক প্রধান, আমাদের মুখ্যমন্ত্রী, তাকে দলীয় তকমা লাগিয়ে একজন মহিলা হিসাবে তাকে অপমান করবেন না। সমস্তভাবে এখন সিবিআই দায়িত্ব নিয়েছে, আমরা চাই সে সঠিক বিচার মানুষের সামনে আসুক। আমরাও পথে আছি, নারীদের সঙ্গে আছি, নারী পুরুষ উভয়ে এই লড়াইয়ে পাশে থাকবো, এই কথা দিচ্ছি।
বিরোধী রাজনৈতিক দল পথে নেমেছে, আসলে তারা কি করতে চাইছে, তাদের মূল যে লক্ষ্যটা কি?
দেখুন, বিরোধী রাজনৈতিক দলের মূল লক্ষ্য হচ্ছে ঘোলা জলে মাছ ধরা। এদের টার্গেট হচ্ছে দিনের শেষে একটা কথা বলা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আপনারা জানেন যে দিল্লিতে নির্ভয়া কাণ্ড হয়েছিল, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, কিন্তু সেখানে কিন্তু মানুষ রাস্তায় নেমে এই আন্দোলন করেনি যে দিল্লির মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আমরা জানাই এরকম ডাক্তার, এরকম বিশিষ্ট। আজকে কয়েক জায়গায় গেছিলাম পেশেন্টের বাড়ি, তারাও বলছিল আমরা আরেকজনকে বলতে আমাদের দ্বিধাবোধ হচ্ছে, এমন একটা জায়গায় চলে গেছে। আমরা যদি সবাই এরকম একটা জায়গায় আমরা এগিয়ে না আসি, সবাই শুধু টর্চার তরতাজা কলকাতার বুকে সেই খেলা আমাদের আজকে বাতিল হয়ে গেছে, সেটা সত্যি আমাদের দুর্ভাগ্যজনক।
তারা বলেছিল যে নির্ভয়ার বিচারের বাণী যেন সঠিক থাকে। আমরাও এইটা বলছি যে বিচার সঠিক হোক, দোষী সাব্যস্ত যারা, তারা যেন খুব শিগগিরই শনাক্ত হয় এবং তারা যেন দোষী সাব্যস্ত হয়।
খেলাধুলার ক্ষেত্রে না, শিক্ষা, স্বাস্থ্য সর্বক্ষেত্রে আছে ডিপার্টমেন্ট পড়ছে।
এখানে কোনো রাজনৈতিক রং লাগাবেন না, করজোরে অনুরোধ করছি, সবাই নিজের নিজের মতামত প্রকাশ করুন, আমরাও আপনাদের সঙ্গে আছি।
ফিজিক্যাল এডুকেশনের চান্স পেয়েছে, যাদবপুর ইউনিভার্সিটির চান্স পেয়েছে। এখন আমরা দোদুল্যমান অবস্থায় যে যাদবপুর ইউনিভার্সিটি দেখেছেন একজন বাংলা এমএ পড়ছে, তাকে ন্যাংটো অবস্থায় মাটি দিয়ে মারতো, মারার পরে
তৃণমূল কংগ্রেস কি চাইছে?
তৃণমূল কংগ্রেস চাইছে দোষীরা সাজা পাক এবং যত শিগগিরই সম্ভব সিবিআই যেন এই দোষীদেরকে শনাক্ত করে এবং মানুষের সামনে তুলে ধরে এবং ফাঁসি হোক।
তারপরে র্যাগিংকে সামিল হয়েছে এবং সবাই আরো বেশি মাত্রায় যেন দেখে সারা বসিরহাট, যেমন গতকাল টাউন স্কুল, পিসিএম স্কুল সবাই এগিয়ে এসছে, আমাদের বসিরহাট কোর্ট থেকেও এগিয়ে এসছে, সবাই মিলে এগিয়ে আসুন।
এবং আপনি জানেন যে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আইনের সংশোধন প্রয়োজন, সংবিধানের সংশোধন প্রয়োজন, প্রয়োজনে এনকাউন্টার হোক, এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেন কেউ কোনোদিন এই অন্যায়টা করতে না পারে।
সংগ্রাম ছাড়া জীবন হয় না, life is a struggle, struggle is life, সংগ্রামী জীবন হয় না। আছি, পাশে থাকবো, আমরা এগিয়ে আসবো, যত হাজার কাজ থাক না কেন। সবাই মেয়েরা।